বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো পড়ন্ত বিকালবেলা গ্রামের দৃশ্যটা দেখতে কেমন দেখেন, ঘরের বাহিরের দৃশ্যটা হচ্ছে ঠিক এমন। তো আমি এখন আছি আমার ক্ষেতের ভিতরে। তো আমি ক্ষেতে কি কি চাষ করি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার এই ক্ষেতের ভিতরে হচ্ছে এই যে এইদিকে হচ্ছে একটা লাউ গাছ রোপণ করছি। লাউ গাছটা রোপণ করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমাদের বাসায় যেই সবজি লাগে, তো এই সবজির ঘাটতিটা যেহেতু পূরণ করতে পারি, এই জন্য এই লাউ গাছটা রোপণ করছি। তিনটা ধরছে, তিনটা ধরার পরে এখন আবার নতুন করে কিন্তু লাউ কিন্তু বের হইতাছে। দেখেন, আমি যদি দেখাই, এখনো ছোট ছোট, এই যে দেখেন ছোট ছোট, এই যে একটা আর একটা নিচে, দুই গিরে দুইটা ধরছে, আরও আছে, যেহেতু এখনো ছোট এই জন্য বোঝা যায় না। আর হচ্ছে এই যে কলা গাছ, এগুলো হচ্ছে একদম অরিজিনাল সাগর কলা। আর এটা হচ্ছে চাপা কলা, এই যে এগুলো হচ্ছে চাপা কলা গাছ। তো এখান থেকে অলরেডি একটা কলার ছড়া কাটছি আমি। তো কলার ছড়াটা কাটার পরে আমি ওই যে ওইদিকে রৌদ্রর ভিতরে রাখছি পাতার নিচে, যেহেতু কলাটা দ্রুত পাকে। আর এই যে দেখেন আমার মাথার উপরে এখানে আছে একটা কলা ছড়া, আর হচ্ছে এই যে এখানে একটা আছে হচ্ছে সাগর কলার ছড়া, এগুলো অনেক ছোট। আর এই যে এখানেও আছে। তো আমি আমার এই ক্ষেতের ভিতরে ভ্যারাইটিস সব কিছু চাষ করছি, যেহেতু মানে কোনো কিছু কিনা না লাগে। এই যে পেঁপে গাছ, পেঁপে গাছ অনেকগুলো লাগাইছি, তো পেঁপেও কিন্তু আছে গাছে। আর হচ্ছে এইদিকে কি আছে আজকে সব দেখাবো, আমার এই ক্ষেতের ভিতরে কি কি আছে। আর এই যে এগুলো হচ্ছে আখের চারা, এই যে দেখেন ছোট ছোট, এগুলো হচ্ছে আখের চারা। তো আমি এখানে এগুলা লাগানোর উদ্দেশ্য হলো, তো এগুলা কিছুদিন পরে এগুলা ছোট ছোট করে কাটিং করে, ওই যে ওখানে দেখেন ফুলকপি, তো এই ফুলকপির লাইনের মাঝখান দিয়ে এই সোজা এভাবে লাগাবো। আর এই জায়গাটা যেহেতু ডাউন, তো আমি কিন্তু দেখেন ওই যে ওখান থেকে ছায়াযুক্ত জায়গা থেকে এখানে কিন্তু গাছের ছায়া পড়তেছে, এই জন্য এখানে কিন্তু কিছু ফসল হয় না। এই জন্য আমি এখানে গর্ত করে ফেলাইছি। তো গর্তের থেকে মাটি তুললে আমি কি করছি, এই যে এখানে ভরট করতেছি। মানে এই জমিটা কিন্তু দুটোটা একসাথ করে ফেলাইছি, যেহেতু মাঝখানে একটা গ্যাপ, এটা পুরাটা জমি একটাই, ঠিক আছে। তো আমি আস্তে আস্তে ভরট করতে করতে এতটুকু ভরট করে ফেলাইছি। আর হচ্ছে এই যে সামনে কিন্তু আরও মাটি ফালাবো, ঠিক আছে। তো আমি মাটি কিন্তু ফালাইতে ফালাইতে ওইদিকে যাইতাছি, এখনও কিন্তু পুরাটা ভরট করা হয় নাই। তো এটার ভিতরে কিন্তু আমি চাষ করার জন্য প্রস্তুত করতেছি। আর এই যে এখানেও আছে কিছু পেঁপে গাছ, আমি যেহেতু ওই যে ওখান থেকে পেঁপে গাছগুলো তুলে এই যে এখানে লাগাইছি, এই জমির একবারে আইলে লাগাইছি আর কি, একদম সাইডে। আর হচ্ছে ফুলকপি, এই যে গাছ, এগুলার বয়স অলরেডি 50 দিনের উপরে হয়েছে। এগুলাতে কিন্তু এখনো ফুল কিন্তু এখনো বের হয় নাই। তো গাছের গ্রোথ কিন্তু এখনো ঠিক আছে মাশাআল্লাহ, এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় না। কিন্তু ফুলকপি গাছে একটাই ঝামেলা, এই 4-5 দিন পর পর গাছে কিন্তু স্প্রে করন লাগে। স্প্রে না করলে কিন্তু এগুলা পোকে আক্রমণ করে একদম ঝাঁঝরা করে ফেলায়। এই যে দেখেন, এই জায়গাটা হচ্ছে নেচা জায়গা। তো আমি এই যে মাটি ফালাইতে ফালাইতে আস্তে আস্তে সামনের দিকে যাইতাছি, তো একটু সময় লাগবে। তো এটা কিন্তু আবাদ করার জন্য আমি প্রস্তুত করতেছি। আর এই যে এগুলো একটু বড় দেখতেছেন যে আখ গাছ, তো এগুলা কেন এত বড় হয়েছে? তো এখানে আগে কিন্তু আখ গাছ ছিল, তো আখগুলো আমরা কাটিং করে আখগুলা খেয়ে ফেলছি। তো এখন খাওয়ার পরে কিন্তু এগুলো আবার গোড়ার থেকে উঠছে আখ গাছ। আর এটা দিয়ে তো আমি মাটি কাটি, এটার ভিতরে এটা দিয়ে কন্টিনিউ মাটি কাটতাছি। এটা এখন রেস্টে আছে এখানে। আর আর কি কি আছে আমি সব দেখাবো আজকে আমার এই প্রজেক্টের ভিতরে।
আর হচ্ছে এই যে ছোট্ট একটা ঘর, এটার নিচে আর কি একটা মাছ আছে। তো মাছার ভিতরে থাকি হয়েছে বৃষ্টি বাদল আসলে, আর হচ্ছে যখন একটু ক্লান্ত লাগে এটার ভিতরে আর কি রেস্ট করি। আর হচ্ছে এটার ভিতরে কিছু দেশি মুরগি আছে, দেশি মুরগিগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। আহ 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 আহ, দেখেন এখন যদি আমি আদর দিই সবগুলো কিন্তু চলে আসবে। আহ আহ আহ, এই যে চলে আসছে, এই যে দেখেন, এই যে মুরগিগুলো এখন খাবার খাইতেছে। মেহমান আসার পরে দুইটা বড় মোরগ কিন্তু জবাই করে দিছে। এই যে দেখতেছেন যেটা বড় মোরগ, এরকম আরো দুইটা ছিল, মেহমান আসছিল তো এই জন্য জবাই করে দিছে এই মোরগ দুইটা। তো এখন আমার কাছে আপাতত এগুলোই আছে, বাকিগুলা কিন্তু ওইদিকেও আছে মুরগি, ওগুলা কিন্তু ডিম নিয়ে তাও দিতে আছে, আরো 10-12টা হবে, 10-12টা কিন্তু ডিম নিয়ে তাও দিতে আছে। আর হচ্ছে রাতে কোথায় থাকে সেটাও আমি দেখাচ্ছি। ওই যে এই যে একটা চাল দেখতাছেন, প্লাস্টিক কাগজ দিয়ে দিছি, তো এটার নিচেই কিন্তু রাতে থাকে, ওটার নিচে একটা ঘর আছে। তো একদম কম খরচে কিন্তু আমি ওটাও বানাইছি। তো এই হচ্ছে আমার এটার ভিতরে কি কি ছিল তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যদি আমার ভিডিওগুলা ভালো লাগে আপনাদের, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।